বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বিনোদন এবং আমাদের আমাদের জাস্ট দিদি। তোমরা দেখেছো যে রিসেন্ট আমাদের সমাজসেবক দাদাকে নিয়ে পুরো ওয়াইটি জুড়ে শোরগোল চলছে, কি না ওনার চরিত্র খারাপ, উনি নোংরা চরিত্রের মানুষ, উনি একাধিক মহিলার সঙ্গে ইন্টুকুলুকুলু করার চেষ্টা করেন, ওনার মানে চারিত্রিক গঠন ঠিক নেই, এই ধরনের কথোপকথন। এবং এইখানে বিশেষ ভূমিকা পালনটা কে করছেন? আমাদের এই বিনোদন, যার ছিছি আইডি, হুম যার ছিছি আইডি যে বাহিনী রয়েছে, সেই ছিছি আইডি বাহিনীকে দিয়ে জায়গায় জায়গায় যেইভাবে কার্যকলাপ দিনের পর দিন করে গেছে ওয়াইটির মধ্যে, যখন যাকে কন্টেন্ট করেছে, এই ছেলেটি যখন যাকে কন্টেন্ট করেছে তাকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বিক্রি করার জন্য যত ধিক নিচে নেমে নোংরামি করতে হয়েছে, তত ধিক নিচে নেমে এই ছেলেটি নোংরামি করেছে। এবং তার ফলস্বরূপ আপনারা দেখেছেন যে রিসেন্ট আমাদের এই যে সমাজসেবক দাদা, এই সমাজসেবক দাদা প্রথমে একটা ভিডিও করেছিল, একটা ভিডিও তার মানে কমিউনিটিতে সেই ভিডিওটা চীনা তার কমিউনিটিতে দিয়েছিল। একটা ভিডিও করেছিল কি সংক্রান্ত না, চীনার মিউচুয়াল ডিভোর্সের জন্য কি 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 শর্ত রাখা হয়েছিল তার একটা কথা বলে কিন্তু মানে উনি একটা ভিডিও করেছিলেন, যেটা আমাদেরকে উনি জানানোর প্রয়োজন মনে করেছিলেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভিডিওটা চীনা তার কমিউনিটিতে শেয়ার করেছিল। সাথে সাথে পুরো ওয়াইটি জুড়ে শুরু হয়ে গেছিল এই বক্তব্য যে তিনি তার চ্যানেল গ্রো করতে এসছেন, তিনি তার পাবলিসিটি বাড়াতে এসছেন, সেই কারণের জন্য চীনার হাত ধরে তার চ্যানেলটাকে গ্রো করার জন্য উনি এই পথটা বেছে নিয়েছেন এবং এই নোংরা মহিলার হাত ধরেছেন এবং তাকে সহযোগিতা করছেন। সেইখানে দাঁড়িয়ে তখন উনি ঠিক করলেন যে আমার তো কাজ দিয়ে কথা, আমি চীনার পাশে দাঁড়িয়েছি, তাকে সঠিক পথ দেখাবো, আইনের কোন কোন পথে গেলে সে সুবিচার পাবে, সে তার বাচ্চাকে তার সন্তানকে তার কাছে আনতে পারবে এবং সে তার অধিকার ঠিকঠাক পাবে, এইটার জন্য তাকে আইনি আইনিভাবে যতটুকু সাহায্য করার আমি করব এবং সেটার জন্য ওনার সামনে থাকার কোনো ব্যাপার নেই। তখন উনি দেখলেন যে ওনাকে নিয়ে যেই পরিমাণ কাদা ছড়াছড়ি হচ্ছে, উনি তখন সামনে থেকে এসে মানে ওনার কাজটা দেখানোর প্রয়োজনের অপ্রয়োজনীয় মনে করে উনি পেছনে চলে গেলেন এবং একটা মিথ্যার আশ্রয় নিয়ে বললেন যে উনি চীনার হাত ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন, কারণ সেই সময় ওনাকে নিয়ে যেই পরিমাণ নোংরামি শুরু হয়েছিল। এবং যেদিনকে তিনি এই কথাটা বললেন যে কমিউনিটি পোস্টের মাধ্যমে, যথারীতি তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল বলতে শুরু করে দিল, আপনি দুর্ধর্ষ সিদ্ধান্ত নিয়েছেন, আপনি দারুণ সিদ্ধান্ত নিয়েছেন, আপনার এই সিদ্ধান্ততে আমরা প্রচন্ড খুশি, আপনি যে বুঝতে পেরেছেন যে একটা নোংরা মহিলার হাত ধরেছেন, একটা বজ্জাত নোংরা দুশ্চরিত্র মেয়ের সঙ্গে আপনি সঙ্গ দিচ্ছেন এবং এ যে আপনাকে ডুবিয়ে দেবে, মান সম্মান আপনার রাখবে না, আপনি বুঝতে পেরে সরে গেছেন, এর জন্য অনেক ধন্যবাদ, এই ওই বলে সব ভিডিও করা শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু আমাদের জাস্টও ছিল। এইবার সেই ঘটনার পরে পরে আমরা কি দেখতে পেলাম যে সমাজসেবক দাদা সরে গেছেন এবং এরা যারা চীনাকে দিনের পর দিন উলঙ্গ করেছে তারা ভেবে নিল চীনা একা রয়েছে, চীনাকে এবার আরো জোরে আরো সজোরে ধাক্কা মেরে যাতে একেবারে, হ্যাঁ শুইয়ে তো আমরা অনেকদিন আগেই দিয়েছিলাম, ওর নাম ও নিশান যেন একেবারে মিটিয়ে দিতে পারি, সেই জন্য ওকে কি করতে হবে, আরো মানে বেশি করে আক্রমণাত্মক ভিডিও করতে হবে এবং যথারীতি এই তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল তাই করা শুরু করলো। প্রতিদিন তোমরা দেখেছো এবং তার মধ্যে প্রধান ভূমিকা অর্জন করেছেন এই ছেলেটি, এই ওপার বাংলার যে ছেলেটি রয়েছেন বিনোদন, হ্যাঁ যে বিনোদনের নাম করে মানুষকে মেন্টালি হ্যারাস করে, সেই চ্যানেলটি প্রধান ভূমিকা পালন করেছিল দিনের পর দিন দিনের পর দিন চীনাকে মানে ছোট করার জন্য, চীনার পরিবারকে ছোট করার জন্য, চীনার দাদার কোথায় ফেসবুকে কাকে comment করেছে সেই comment নিয়ে এসে তাকে নোংরা কথা বলা, তার দুশ্চরিত্র প্রমাণ করা, তার টোনাই কাকার সঙ্গে চীনাকে শুইয়ে দেওয়া, চীনার একা মানে দুখানা বিয়ে হয়েছে, চীনা টুদীপ্তকে বিয়ে করেছে, তার সঙ্গে লিভিং রিলেশনে থেকে তার সঙ্গে কোনো মন্দিরে গিয়ে, কোনো সোমনাথ ফোমনাথ কোন মন্দির আছে সেই মন্দিরে গিয়ে বিয়ে করেছে, তার সিসিটিভি ফুটেজ তার কাছে রয়েছে এবং সেইখানে তাকে একটা মহিলাকে দিয়ে, সেম এই মহিলাকে যেটা দিয়ে সমাজসেবক দাদাকে ফোন করানো হয়েছে, সেই একই মানে ভয়েসে এই চীনাকেও ফোন করে জানা হয়েছিল যে চীনা কোথায় আছে, কোন জায়গায় ঘনাতে রয়েছে না তার বাড়িতে রয়েছে না কোথায় লুল্লুরি করছে, এবং সেটা দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল চীনা বিবাহিত, চীনা এই পুরুষটির সঙ্গে থাকে। আজকে যারা বারবার বলেছেন যে ওই ভিডিওটা দেখে, ওই comment টা, ওই রেকর্ডিংটা, কল রেকর্ডিংটা শুনে বোঝা গেছে যে চীনা বিয়ে বিবাহিত এবং চীনা তার শ্বশুর বাড়িতে থাকে, বর্তমান শ্বশুর বাড়ি। এক তো কোনো মেয়ে ডিভোর্স না হওয়া পর্যন্ত তার কোনো পুরুষের সঙ্গে থাকলে সে কখনো লিগাল হাজবেন্ড হতে পারে না, এটা আমাদের আইনই মানবে না। আপনারা যারা এই বোকা বোকা কথাগুলো বলছেন, এটা কখনো আইনই মানবে না যে একটা মেয়ে ডিভোর্স হয়নি, তার স্বামীর সঙ্গে লিগালি সেপারেশনে যায়নি সে, অথচ সে তারপরে আইনত আরেকজনকে বিয়ে করেছে, এটা কখনোই হয় না, এটা সম্ভবই না। কাজেই আর যখনই আইনত বিবাহিত না হবে সেই বিয়েকে বিয়ে বলে মানে ধরাই হবে না। সে লিভিং রিলেশনে থাকলো কি থাকলো না সেটা পরের ব্যাপার, কিন্তু সেটাকে বিয়ে বলে গ্রাহ্য করা হবে না, কোর্ট সেটা মান্যতা দেবে না। কাজেই যারা বলছেন যে ওই রেকর্ডিংটা দেখে প্রমাণ করানো হবে যে চীনা হ্যাঁ পরকীয়ায় লিপ্ত, চীনা তার পরপুরুষের সঙ্গে লিভিং রিলেশনে রয়েছে, তাকে বিয়ে করেছে, এটা কখনোই প্রমাণ করা যাবে না। কারণ কল রেকর্ডিং কোর্টে কিন্তু গ্রাহ্য হয় না। কারণ আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে আমাদের সমাজসেবক দাদাকে যে ট্র্যাপে ফেলা হয়েছে, যে ওনাকে কি করা হলো, এই সেম গলার ভয়েসে এই বিনোদন কি করলো, একে সেই মানুষটাকে দিয়ে যাকে দিয়ে চীনাকে ফোন করিয়েছিল, সেম টু সেম সেই মহিলাকে দিয়ে যে ওনাকে ফোন করালো। এবং ওনাকে ফোন করানোর পরে কি বললো, উনি বললেন যে আমি উনি বললেন আমি চীনার ফ্যান। তখন ভদ্রলোক বলেছে আমি এখন হাসপাতালে আছি, আমি কথা বলতে আপনার সাথে পারছি না, আমি পরে কথা বলবো। তখন সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে বিনোদন শুরু হয়ে গেল কি উনি হাসপাতালে রয়েছেন, কোন হাসপাতালে রয়েছেন যেখানে আশেপাশে কোনো সাউন্ড নেই, কোনো কথোপকথন নেই, উনি তার আগে ওই হাসপাতালে কার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোন করছিলেন? কারণ যেই ভদ্রলোককে যাকে দিয়ে ফোন করানো হয়েছিল তিনি নাকি তারও আগে বহুবার ফোন করেছেন, কল এক ঘন্টা থেকে মানে আর কি ইসেতে ছিল, এঙ্গেজ ছিল। সেই কারণে বলছে কোন মানুষ হাসপাতালে দাঁড়িয়ে কাউকে ফোনে কথা বলে, এতক্ষণ ফোনে গল্প করে, তার কি এমন মানে সে কোন হাসপাতালে রয়েছে যেখানে কোনো চেঁচামেচি নেই, কোনো মানুষ নেই, কাউকে দেখা যাচ্ছে না, এই রকম ব্যাপার। তারপরে চলে আসলো কি যে না ওনার ওনাকে আবার ফোন করা হলো, আবার ফোন করা হলো, সেই নাম্বার থেকে ফোন করে তিনি বলছেন যে আপনি তো আমাকে কল করলেন না। তখন উনি বলেছেন দেখুন আপনি চীনাকে চীনা সংক্রান্ত কিছু জানতে চাইলে বা চীনাকে আপনি চীনার ফ্যান তো আপনি চীনার সঙ্গে কথা বলুন, আপনি আমাকে ডিস্টার্ব করবেন না। আমার বাড়িতে একজন মারা গেছে, সিঁদুর এবং আলতা চেয়েছে, তখন ওকে বলা হলো সিঁদুর আর আলতা চাইছেন কেন, মারা গেছে তো কাকা, সিঁদুর আলতা দিয়ে কি করবে, সিঁদুর আলতা দিয়ে কি করবে, সিঁদুর আলতা কি উনি মেখে বসে থাকবেন, এই বলে তাকে যথেষ্ট খিল্লি নেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, এই সমাজসেবক দাদাকে আজকে নোংরা করার জন্য আজকে ওনার স্ত্রীকে, ওনার দুটো ছোট ছোট বাচ্চাকে তাদের ছবি এনে ফেসবুক থেকে তাদের ছবি এনে এনে সেই ছবি থাম্বনেলে সাটিয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হচ্ছে। আজকে ওনার স্ত্রীর নাম্বার জোগাড় করে তাকে থ্রেট দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে যে তাকে ফোন করবে, তার স্বামীর চরিত্র এরকম জানাবে, তার স্বামী জায়গায় জায়গায় মহিলাদের মানে এস এম এস করে বেড়ায় এবং তাকে গিফট দিতে চায়। যেখানে যেই মহিলার ব্যাপারটা উঠে এসছে সে আমাদের তোমরা সবাই চেনো, হ্যাঁ, সেই ওয়ার্ল্ডের দিদি, তার সঙ্গে এর সুসম্পর্ক ছিল। এবং যখন প্রথম ভিডিও এসছিল এই দাদার, দেখবেন ট্যাগিং অপশানে এই ওয়ার্ল্ডের দিদির নামটা ছিল, এবং এই ভদ্রমহিলার সঙ্গে এই দাদার একটা সুসম্পর্ক ছিল, কথোপকথন হতো হোয়াটসঅ্যাপে। সেইখানে দাঁড়িয়ে এই দিদির কোনো রিলসের ছবি তিনি তিনি বাঁধিয়ে তার বাড়িতে পাঠাতে চেয়েছিলেন তাকে গিফট হিসাবে, তার জন্মদিনের গিফট না, তাকে এমনি গিফট করার জন্য। সেটাকে নিয়ে এই দিদি নোংরা একটা গেম খেলে বলেছেন যে তাকে জন্মদিনের গিফট দিতে চেয়েছিল, ওনার এতটা চুলকানি, কারণ উনি ওই সুন্দর মহিলা দেখে নিজের চুলকানি আর ধরে রাখতে পারেনি, সেই কারণের জন্য গিফট দিতে চেয়েছিল। এবং তোমরা আজকে সবাই দেখেছো যে একটার পরে একটা ফাঁদ, একটার পরে একটা ফাঁদ, চীনার পাশে যারা যারা দাঁড়িয়েছে প্রত্যেকের প্রত্যেক সময় চরিত্রকে কালিমালিপ্ত করা হয়েছে। প্রথমে কালিমালিপ্ত করা হয়েছে চীনার চরিত্র, তারপরে চীনার মা, চীনার বাবা, চীনার ঠাকুমা, চীনার দাদা, চীনার বৌদিকে শুধু বাদ দেওয়া হয়েছে। কিন্তু প্রতি সময় চীনার পরিবারটাকে ভাঙার জন্য প্রতি সময় তার বৌদির মাথায় ঢুকিয়ে দেওয়া দেওয়া হয়েছে, তোমাকে এরা মেন্টাল টর্চার করছে, তুমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তোমার ওপরে অত্যাচার করা হচ্ছে। প্রতিদিন তার বৌদির মাথার মধ্যে এগুলো ঢুকিয়েছে এবং বারবার বোঝানো হয়েছে তুমি নিজের চ্যানেল খোলো, তুমি এদের কাছ থেকে সরে যাও, তুমি নিজের চ্যানেল খোলো, নিজের মতন রোজগার করো। এই রকম নোংরামি, নোংরা গেম এরা খেলছে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে সমাজসেবক দাদাকে নিয়ে, হ্যাঁ, কিন্তু এই সেম নোংরামিটা আজকে শুরু হয়ে গেছে। আজকে উনি একটা কমিউনিটি পোস্ট কালকে দিয়েছেন এবং বলেছেন যেখানে যে কান টানলে মাথা আসবে। কেন বলেছেন কান টানলে মাথা আসবে? কারণ এই যে মিস্টার ধর, যেই মহিলার গলার ভয়েস করে ওনাকে ফোন করা হয়েছিল, সেই সিমটা যখন ট্র্যাক করা হয়েছে তখন জানা গেছে সেটা মিস্টার ধর নামে কারো নামে তার মানে ওই সিমটা রয়েছে এবং তার দুখানা তিনটে সিম, তার তিনটে সিম, দুটো সিম অ্যাক্টিভ, একটা সিম হচ্ছে ইনঅ্যাক্টিভ। এবং এইটা উনি কোনো মিউজিক মিউজিক কোনো স্টুডিও থেকে ফোনটা করেছিল এবং যেখানে আজকে বল মানে ধরা হচ্ছে, ধারণা করা হচ্ছে যে এটা এই মহিলার গলা করে যে ওনাকে ফোনটা করা হয়েছিল সেটা মানে তৈরি করা, গলার ভয়েস তো মানে মোল্ড করা যায়। এখন তোমরা সবাই জানো বিভিন্ন অ্যাপের মাধ্যমে মোল্ড করে ওইটা নারী কণ্ঠ, পুরুষ কণ্ঠকে নারী কণ্ঠে কনভার্ট করে ওনাকে ফোন করা হয়েছিল। যে ফোন করেছিল তিনি একজন পুরুষ, তিনি নারী নন, এবং তাকে এইভাবে ট্র্যাপে ফেলার জন্য ফোন করে হ্যারাস করার জন্য তাকে কিন্তু ফোনটা করা হয়েছিল। এবং সেই দাদা, সেবক দাদা কিন্তু সেটা বুঝতে পেরেছিলেন, সেই কারণের জন্যই কিন্তু তিনি ফোনটা কেটে দিয়েছিলেন। এবং তার পারমিশন ছাড়া তার রেকর্ডিং, তার ফোনটাকে রেকর্ড করা হয়েছে, সেই কল রেকর্ডটা কোনো রকম ভয়েস চেঞ্জ না করেই র র ভিডিও মানে র সেটা ভয়েস ক্লিপিংসটাকে কিন্তু ভিডিওর মধ্যে ছাড়া হয়েছে শুধুমাত্র মানে কি বলবো রেভিনিউ ইনকাম করার জন্য। তো আজকে এই ছেলেটি ওপার বাংলায় থেকে একটার পর একটা ক্রাইম, একটার পর একটা ক্রাইম প্রতিবাদের নাম করে দিনের পর দিন করে যাচ্ছেন এবং শুধু ভেবে যাচ্ছে আমি তো ওপার বাংলায় বসে আছি, আমার কেউ কিছু বিগড়াতে পারবে না, আমাকে কেউ কিছু করতে পারবে না, আমার কেউ কিছু ছিঁড়ে দেখাতে পারবে না। এই যে চিন্তা ভাবনা, একটা ক্রিমিনাল মাইন্ড নিয়ে একটা ছেলে দিনের পর দিন ওয়াইটিতে কাজ করে যাচ্ছে, যখনই যাকে কন্টেন্ট করেছে তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা। আজকে দেখুন সৌমালিদি কোনো জায়গায় দূর দূর তক কোনো ব্যাপারে নেই। আজকে চীনা একটা ভিডিওতে বলেছে দূর থেকে যারা আমাকে এতদিন সমর্থন করছিল তারা, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কৃতজ্ঞতা আমি ভুলতে পারবো না, তাদের তাদের সহায়তা নিতে আমি সহায়তাই আমি নেব। তাই সমাজসেবক দাদা আমার হাত ছেড়ে দিচ্ছেন, দূর থেকে সমর্থন করছে, যেই বলেছে সঙ্গে সঙ্গে সেখানে সৌমালিদিকে ধরে নোংরা থেকে নোংরা কথা। শুধু তাই নয়, সৌমালিদি সৌরভ নামে একটি ছেলের সঙ্গে পরকীয়া করে, তাকে নিয়ে হোটেলে হোটেলে লুল্লুরি করে, ড্রিঙ্কস করে, নেশাবাং করে, সারা রাত্রি ঠাপাঠাপি কাপাকাপি করে সেখানে পড়ে থাকে। তারপরে সেখানে বমি ছমি করে ভাসায়, তার স্বামী গিয়ে সকালবেলায় হ্যাঁ থুনথুন কি করে পেট দোলাতে দোলাতে গিয়ে তার বউকে নিয়ে এসে ঘরে ঢোকে। এই ধরনের নোংরা কথা, নোংরা অ্যালিগেশন আজকে মানে সৌমালিদি কোনো ব্যাপারে অ্যান্সার করে না, কোনো কিছুতে কোনো কিছু করে না। কিন্তু আজকে এদের এই যে ঔদ্ধত্য তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট চীনা কি করেছে, চীনা স্টেপ নিয়েছে, বেশ কিছু মানুষের বিরুদ্ধে স্টেপ নিয়েছে, একে একে কাদের কাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছে আমরা জানতে পারবো। আজকে আমাদের এই দিদির, জাস্ট দিদির নামে একটা কেস করেছে যেটা চব্বিশ তারিখে ডাক পড়েছে, এবং দিদি সেটা কালকে তোমরা দেখেছো, দিদি সেইটাকে সেই কাগজটাকে মানে এইরকম করে মাথায় টাথায় ডলে টলে প্লেন বানিয়ে অনেকক্ষণ মানে ভিডিওর মধ্যে খেলেছেন, কারণ তার ভিডিও তো কিছু থাকে না, এইসব নোংরামি ছাড়া মানুষ তার কাছে কিছু দেখতে যায় না। তো সেগুলো নিয়ে উনি অনেকক্ষণ খেলে বুঝিয়েছেন যে তোর এইসব তোর এসব কেস আমি তলায় গুজে রাখি, আমার কোনো ব্যাপারই না, কারণ এখন আমার ওপরে স্বনামধন্য দিদি, স্বনামধন্য মানবাধিকার দিদির হাত রয়েছে, তোরা কেউ কিছু আমার ছিটতে পারবি না, যা কিছু করার করে না, কয়টা কেস দিবি দিয়ে না, আমি কাউকে ডরাই না। এবং সেটা দিদি কালকে হ্যাঁ একদম ভিডিওর মধ্যে প্রমাণ করে দিয়েছে, দিদির কোনো ব্যাপারই না। আরে দিদির কোনো ব্যাপারই না, দিদিকে প্রোটেক্ট করছে সমাজসেবী দিদি, প্রত্যেক ব্যাপারে মানবাধিকার দিদি তার মাথার উপরে এইভাবে হাত দিয়ে রেখেছেন। আর এই যে কেস ফেসে টাকা পয়সা ওইসব কোনো ব্যাপার না, সব ভিউয়ার্সরা টাকা দেওয়ার জন্য ইনস্টাতে, ফেসবুকে, মেসেঞ্জারে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে সব একেবারে মেসেজ করে ভরিয়ে রেখেছে। যখন চাইবে দিদি, যখন চাইবে তখনই টাকা কিন্তু দিদির হাতে এসে পৌঁছে যাবে। কাজে দিদির কোনো not tension, not চাপ, অনলি ঠাপ অ্যান্ড ঠাপ। তো সেই ঠাপ দেওয়ার জন্য দিদি কিন্তু একদম ভয় পাচ্ছেন না, কারণ দিদির মাথার উপরে মানে দিদির কুকীর্তি, যত কুকীর্তি আছে সেগুলো ঢাকার জন্য কিন্তু মানে বইন বিছরা হওয়া বইন কিন্তু চলে এসছে। দিদি কুকীর্তি করবেন, দিদির বোন সেগুলো ঢাকবে, দিদির দিদি সেগুলো বইনের হয়ে একদম ঢেকে পুরো একেবারে ধোয়া তুলসী পাতা করে লোকের কাছে পরিবেশন করবে। লোক বলবে বাবা বাবা কে আবার, আরে তুমি না থাকলে কি হয়। এইরকম মানুষ সমাজে দরকার হয়, যারা একদম ফ্রন্টে, হ্যাঁ জিরো লেভেলে নেমে একদম গ্রাউন্ড লেভেল থেকে কাজ করে। এইরকম দেখুন আজকে কাজ করতে দিদি সমাজসেবা করতে কিন্তু একদম কালনা পৌঁছে গেছেন, একদম ওখানে গিয়ে কালনা পৌঁছে গিয়ে দিদি কিন্তু একদম হ্যাঁ প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, রিতম হাটাও, ওয়াইটি পরিষ্কার করো, রিতম হাটাও, ওয়াইটি বাঁচাও। একদম রিতম ওয়াইটি থেকে সরে যাবে, দিশানি ওয়াইটি থেকে সরে যাবে, একদম ঝকঝকে তকতকে youtube একেবারে ঝলমল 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 করবে, সবাই তাকিয়ে দেখবে। দিদি বলছেন, আমার কথা না, দিদি বলছেন যে ঝলমল ঝলমল করবে একদম youtube. তো এইসব ভণ্ডামি, এইসব ভণ্ডামিরও আশা করি একটা না একটা সময় পরে শেষ আছে। আমরা প্রত্যেকে সমাজসেবক দাদার যেটা শুনলাম, যা যা প্রসেস করার, প্রসেসিং যা যা করার, চীনার পাশে দাঁড়িয়ে সমস্ত প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। চীনাকে যেই যেই পথে যা যা স্টেপ নেওয়ার ছিল সমস্ত নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমাদের দেখা বাকি কোন স্টেপে কোনটা কতদূর আগায় কি হয়, এটুকু দেখার জন্য পরবর্তীকালে আমরা নিশ্চয়ই দেখবো, যেটা দেখবো সেটা নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্তই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং এই ভদ্রলোককে, এই ভদ্রলোককে, হ্যাঁ এই সমাজসেবক দাদা ওই কারণের জন্যই কিন্তু বলেছেন যে কান টানলেই মাথা আসবে। তো আজকে উনি যদি এই ধর, এই ধরকে ধরে দড়ি ধরে মারো টান, ধর হবে খান খান, এই ধরকে ধরে যদি টানেন তাহলেই কিন্তু আসল মাথাটা সামনে চলে আসবেন। কার প্ররোচনায়, কার কথায় উনি দিনের পর দিন এইরকম এইরকম করে ফোন করে করে প্রত্যেকটা যখন যাকে প্রয়োজন হয়েছে তাকে উনি মানে আর কি কল করেছেন এবং মেন্টালি হ্যারাস করেছেন, সেটা জানা আমরা নিশ্চয়ই জানতে পারবো। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।